উপস্থিত সম্মানিত আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সম্মানিত আমার মা বোনেরা, সম্মানিত যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। মহান রব্বুল আলামিন আজকে আপনাদের মাঝে সালাম বিনিময় করার তৌফিক দান করলেন, এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি। শুকর আলহামদুলিল্লাহ। আমি ছাত্র জীবন থেকে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। দীর্ঘদিন আপনাদের মাঝে অনেক সময় এসেছিলাম, আপনাদের সঙ্গে অনেক দিনের আমার সম্পর্ক। অনেক যখন আপনাদের মাঝে আসতাম তখন আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সমর্থন পেয়েছি। অনেক দুঃসময়ও আপনারা আমাদেরকে ফিরিয়ে দেননি। অনেক দুঃসময় আপনাদের মাঝে এসে আপনাদের সঙ্গে সব আমাদের যোগাযোগ হয়েছিল। প্রত্যেকটি সময় আপনারা আমাদেরকে সমর্থন করেছেন, ভালোবাসা দিয়েছেন। আমি সবসময় আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম যে আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমত, আগামী সংসদ নির্বাচনে আপনাদের দোয়া সমর্থনে বিএনপি kurigram ২ আসনে কেন্দ্রীয়ভাবে আমাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। কি আপনারা খুশি হননি? আলহামদুলিল্লাহ। আপনাদের দীর্ঘদিনের আমাদের যে চাওয়া পাওয়া ছিল সেটি কেন্দ্রীয়ভাবে পূরণ করেছে, কিন্তু আগামীতে ধানের শীষের প্রার্থীকে বিজয় করতে গেলে কি আপনাদের সহযোগিতা লাগবে তো? লাগবে না? ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন তো? আলহামদুলিল্লাহ। এখানে আমি বিভিন্ন জায়গায় আমাদের দলের পক্ষ থেকে যখন জনসভা করতে যাচ্ছি, একটি বিষয় আমি সবার কাছে জানতে পারি, সেটি কি? আজকে যে আমি এখানে দাঁড়িয়ে আগামী দিনে আপনাদের ভোটে আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যে আপনাদেরকে প্রতিশ্রুতি দিব, আমি বলবো কুড়িগ্রামের উন্নয়নের জন্য আমি কি কি করব। কিন্তু আপনারা তো এগুলো বিশ্বাস করতে চাবেন না, বিশ্বাস করবেনও না। কেন করবেন না? আমার মতো রাজনৈতিক নেতারা যারা দীর্ঘদিন এই ভোট আসলেই আপনাদের সামনে এইভাবে দাঁড়িয়ে যে প্রতিশ্রুতিগুলি ইতিপূর্বে দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন হয় নাই।
এবং নির্বাচিত হওয়ার পর আপনাদের আর কোনো খোঁজ খবর রাখে নাই। যার কারণে আজকে যে আমি উন্নয়নের কথা বলছি, বিভিন্ন সময় যে বলছি, অনেকে বিশ্বাস করতে চায় না। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমি গত কয়েকদিন আগে নাজিম খানে গণসংযোগ করছিলাম, সে সময় এক মুরব্বী আমাকে জিজ্ঞাসা করছিল, বাবা তুমি যেভাবে আমাদের মাঝে এসে সাক্ষাৎ করছো, এভাবে কি তুমি থাকবা? আমি বললাম যে চাচা, 30 বছর অধিক সময় ধরে আমি আপনাদের সঙ্গে আছি, আপনার কি তাই মনে হয় যে আমি এইভাবে থাকবো না? না বাবা, আমার বিশ্বাস হয় তুমি থাকবা। আমি এতটুকুই বলতে পারি যে আমি আপনাদেরই সন্তান। দীর্ঘদিন অনেক দুঃসময় আপনারা আমাদের পাশে ছিলেন। ইনশাআল্লাহ আমার উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আপনাদের পবিত্র আমানত আগামী সংসদ নির্বাচনে যদি আমাকে আপনার ধানের শীষের প্রতীকে বিজয় লাভ করান, আল্লাহ যদি তৌফিক দান করেন, আমি বলেছি, আমি আজকে যে কথা বলছি, ইনশাআল্লাহ আমার জীবনে যত কষ্ট হোক আমি আপনাদের সেই প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করব এবং আমি যেভাবে আছি সেভাবেই থাকার চেষ্টা করব। আমি স্বাভাবিক হিসেবে থাকতে চাই, সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই এবং বাকি জীবনটুকু আমি কুড়িগ্রামের দুই আসনের মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে চাই। এজন্য আমি মনে করি যে আজকে কুড়িগ্রামের অনেক সমস্যা, আজকে যে সমস্যাগুলির কথা বলবো, আজকে এখানে আমার ছোট ভাই রানা যে সমস্যাটার কথা বললো, একটা ছোট্ট একটা সমস্যা আপনাদের এলাকার। সমস্যাটি কি? আপনাদের রাস্তায় লাইট থাকে না, অন্ধকার হয়ে থাকে রাস্তাঘাটগুলো। আমি তো মনে করি এটা কোনো সমস্যাই না, এটা কোনো সমস্যাই না, এটা ইনশাল্লাহ এটা ছোটখাটো সমস্যা। আমরা ইনশাল্লাহ আগামীতে আরো বড় কিছু সমস্যা নিয়ে চিন্তা ভাবনা করছি কুড়িগ্রামকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কুড়িগ্রামকে স্বনির্ভর কুড়িগ্রাম গড়ে তোলার জন্য আমাদের অনেক সমস্যা রয়েছে। আমাদের এখানে আপনারা জানেন, এখানে আমার বোনেরা মায়েরা বসে আছেন, আমার চাচিরা বসে আছেন। আপনারা ইতিমধ্যে আমাদের বিএনপির নেতৃবৃন্দরা আপনাদেরকে একটি লিফলেট বিতরণ করেন, সেই লিফলেটে 31টি দফা দেওয়া রয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31টি দফা দিয়েছেন। সে দফার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দফা, সেটি কি? আজকে আমার মায়েরা বসে আছেন সামনে, আগামীতে ইনশাআল্লাহ আপনাদের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমাদের যে সমস্ত পরিবারে আমাদের অভিভাবক যারা আমাদেরকে দীর্ঘদিন আমাদের পরিবারের কষ্ট করে আপনাদেরকে লালন পালন করেছেন, যে পরিবারে অভিভাবকটি অসুস্থ, সেই পরিবারে মায়েদের নামে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই কার্ডটি মাসিক একটি অনুদান আপনারা পাবেন এবং সেই অনুদানে আপনাদের পরিবারের যাবতীয় সমস্যা সমাধান ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। এটি আমাদের বিএনপির কেন্দ্রীয়ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31টি দফার মধ্যে একটি দফা দিয়েছেন। আজকে আমি বলবো, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়টি স্থাপন হয়ে কৃষি বিশ্ববিদ্যালয় চালু হয়েছে, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত জায়গা নির্ধারণ হয়নি, অবকাঠামো নির্মাণ হয়নি। আমাদের সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী জায়গা নির্ধারণ করতে হবে, অবকাঠামো নির্মাণ করতে হবে। আমাদের কুড়িগ্রাম শহরে যানজটের সমস্যা রয়েছে। আমাদের একটি স্থায়ীভাবে একটা নাইট কোচ স্ট্যান্ডের প্রয়োজন, একটি ট্রাক স্ট্যান্ডের প্রয়োজন। আমাদের বাইপাস সড়কটি আজকে মনে করেন যে বাস্তবায়ন এখনো হচ্ছে না, সেই বাইপাস সড়কটি আমাদের বাস্তবায়ন করতে হবে। আমাদের কুড়িগ্রামের যুবকদের কর্মসংস্থানের অভাব, আমাদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর একটি বিষয়, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি চিন্তা করছে যুবকদের জন্য, এই তরুণদের জন্য। আজকে আমি মনে করি আমরা বিদেশে আমরা যখন নিজের ভিটা বাড়ি বিক্রি করে নিজের সন্তানকে আমরা আজকে বিদেশে পাঠিয়ে দেই, কিন্তু যখন আমরা পাঠিয়ে দেই, যে কর্মের জন্য পাঠিয়ে দেই, ওই সন্তানটি তো ওই কর্মটা জানে না, বিদেশে গিয়ে সে বিপদে পড়ে যায় এবং ওই দেশের ভাষাও সে জানে না। উনি চিন্তা ভাবনা করেছেন, উনি আগামীতে ইনশাল্লাহ আপনাদের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে উনি বহির্বিশ্বের সঙ্গে চুক্তি করবেন। যে কাজটির উপর চুক্তি করবেন সেই কাজটি উনি বাংলাদেশে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করবেন এবং ওই দেশের ভাষা শিখিয়ে সরকারিভাবে অল্প খরচে আপনারা বিদেশে যেতে পারবেন। এটা আমি মনে করি আমাদের আগামী দিনের বেকার যুবকদের জন্য একটি ভালো ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আর একটি বিষয় কি? আর একটি বিষয় হলো, উনি চিন্তা ভাবনা করেছেন আপনাদের সন্তানরা যারা সর্বোচ্চ লেখাপড়া করার পর চাকরি পায় না, যতদিন পর্যন্ত চাকরি পাবেন না ততদিন পর্যন্ত উনি বেকার ভাতার ব্যবস্থা করবেন। এটি 31 দফার মধ্যে আমাদের জনগণের সামনে তিনি রূপরেখা দিয়েছেন। তাই আমি মনে করব রাষ্ট্রীয়ভাবে বিএনপির পক্ষ থেকে আগামীতে ক্ষমতায় গেলে কি করবে এটা বলা হয়েছে, কিন্তু আমি মনে করি কুড়িগ্রামে যে আমাদের সমস্যাগুলি রয়েছে, কুড়িগ্রামের আমাদের অনেক সমস্যা, আজকে আমাদের নদী ভাঙনের সমস্যা, আজকে আমাদের পরিকল্পিতভাবে নদী শাসন না হওয়ার কারণে আজকে আমরা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের নিজের ভিটা বাড়ি বিক্রি করে আজকে তারা এই এলাকা ছেড়ে বহির্বিশ্বে আমাদের অনেক এলাকায় চলে গিয়েছেন। আজকে আমাদের সেই নদী শাসন করতে হবে, আমাদের কুড়িগ্রামের শিক্ষার মান উন্নয়ন করতে হবে। আজকে যে আমি এই সমস্ত উন্নয়নের কথা বলছি, কেন বলছি? আমি বলছি যে আজকে ইতিপূর্বে যারা জনপ্রতিনিধি ছিল তাদেরকে জনগণ বিশ্বাস করতে চাচ্ছে না। আজকে আমি বলি, আজকে আমি এগুলি এই জন্যই বলছি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া সহযোগিতায় আমি কুড়িগ্রামের উন্নয়ন করতে পারবো ইনশাআল্লাহ। আগামীতে কুড়িগ্রামকে আলোকিত কুড়িগ্রাম করার লক্ষ্যে আমি কাজ করতে পারবো। সে বিষয়টি আপনারা জানেন, আমাকে যখন মনোনয়ন দেওয়া হয় তখন আমাদের পার্শ্ববর্তী জেলার আমাদের অভিভাবক আমার বড় ভাই অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, ওনার কাছে আমি গিয়েছিলাম দোয়া নেওয়ার জন্য। উনি আমাকে বলেছেন, সোহেল তুমি তোমার এলাকায় যাবা, মানুষের সঙ্গে ভোট চাবা, একটি কথা তুমি বলবা, যদি কুড়িগ্রামের জনগণ তোমাকে আগামীতে ধানের শীষের প্রতীকে বিজয় লাভ করায়, ইনশাআল্লাহ আমি কথা দিলাম লালমনিরহাট আর কুড়িগ্রাম তোমার মাধ্যমে আমি কুড়িগ্রাম জেলার উন্নয়ন করব। লালমনিরহাটের যা উন্নয়ন হবে কুড়িগ্রামেও তাই উন্নয়ন হবে তোমার মাধ্যমে। আর একটি খবর রয়েছে, আমাদের জেলার কৃতি সন্তান অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি ভাইয়ের সঙ্গে দেখা করে দোয়া নিতে গিয়েছিলাম। উনি আমাকে বলেছেন, সোহেল যাও, তোমার প্রতি আমার দোয়া রইল, তুমি আমার মেসেজটা আমার কুড়িগ্রাম জনগণকে দিবা। আগামীতে ইনশাল্লাহ তুমি যদি ওই এলাকায় kurigram ২ আসনে ধানের শীষের প্রতীকে বিজয় হতে পারো, আমি তোমার কুড়িগ্রামের উন্নয়নের জন্য সর্বাত্মকভাবে তোমাকে আমি সহযোগিতা করব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সাথে আমাদের যতবার কথা হয়েছে, উনি কুড়িগ্রামের প্রতি অত্যন্ত, কুড়িগ্রামের বিষয়ে উনি সচেতন। কুড়িগ্রামের সঙ্গে একটা আবেগ জড়িত রয়েছে ওনার। সেই আবেগটি কি? ওনার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে রৌমারীতে উনি সম্মুখ রৌমারীতে যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছিলেন। উনি এই কারণে ওনার পিতার স্মৃতিকে স্মরণ করার জন্য কুড়িগ্রাম জেলাকে উনি সবসময় স্মরণ করেন। আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি আগামী সংসদ নির্বাচনে যদি আপনাদের পবিত্র ভোটে আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত করেন, আমি যদি কুড়িগ্রামের উন্নয়নের ব্যাপারে আগামীতে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করছি বাংলাদেশের মানুষের ভোটে আগামী দিন ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আমার বিশ্বাস, আগামীতে বাংলাদেশের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আমার বিশ্বাস, আপনারা যদি আমাকে আগামী দিনে ধানের শীষের প্রতীকে নির্বাচিত করেন, আমি যদি কুড়িগ্রামের উন্নয়ন নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমি যাই, ইনশাআল্লাহ উনি একটি উন্নয়নও ফেরত দিবেন না, প্রত্যেকটি উন্নয়নই আমাকে সহযোগিতা করবেন। আমি এই বিশ্বাসের উপর আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা আমার উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আমাদের কুড়িগ্রামে অবহেলিত কুড়িগ্রাম জেলা, এই আমরা আগামীতে আলোকিত কুড়িগ্রাম করতে চাই, স্বনির্ভর কুড়িগ্রাম হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আমি এতটুকুই বলতে পারি যে যুবদল এবং ছাত্রদলের একটা মিছিল এসেছে, আমরা সবাই ধন্যবাদ জানাই ছাত্রদলের একটা মিছিল। আমি যখন বিভিন্ন জায়গায় তৃণমূলে কাজ করতে যেতাম, আমি আমার পরিবারের, আমার স্ত্রী, দুটি সন্তান রয়েছে আমার, আমি তাদের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি, আগামীতে যদি দল আমাকে মনোনয়ন দেন আর এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করেন, আল্লাহ তাআলা আমাকে অস্থায়ী দুনিয়া যে সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলার রহমতে আমরা সুন্দরভাবে চলতে পারবো। তা আমি আমার সন্তান, আমার স্ত্রীকে বলেছি যে আল্লাহ যদি আমাকে, আমি যে স্বপ্ন দিই, স্বপ্ন যদি আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমি তোমাদেরকে যে সময়টা দিয়েছি, আল্লাহ তাআলা যত সম্পদ দিয়েছে তোমরা চলতে পারবা, বাকি জীবনটা তোমরা আমাকে ওভাবে পাবা না। আমি আমার জীবনকে kurigram ২ আসনের মানুষের জন্য উৎসর্গ করে দেব। এটা আমার কথা। আমি সবসময় মনে করি আমার একদিন মৃত্যু হবে, আমার একদিন মৃত্যু হবে। আমি চাই আমার মৃত্যুটা যেদিন হবে, আমি কর্ম দিয়ে আপনাদের মন জয় করে ইনশাআল্লাহ আমার মৃত্যুর পর যেন আমার কর্মের কারণে আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহর কাছে আমার জন্য প্রার্থনা করেন। এটাই আমার জীবনের সবচেয়ে চাওয়া। এ কারণেই আমি বলছি যে আপনারা আপনাদের জীবনে বহুবার আপনারা ভোট দিয়েছেন, এখানে বিভিন্ন দলের লোকজন আছেন, এখানে আমি জানি অনেক দলের সমর্থক আছেন এখানে। আমি অনুরোধ করব আপনাদেরকে, জীবনে বহুবার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, পছন্দের মার্কাকে আপনারা ভোট দিয়েছেন, একবারের জন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, কুড়িগ্রাম জেলার উন্নয়নের জন্য, আগামীর কুড়িগ্রামের জন্য, আগামীর প্রজন্মের জন্য একটি আলোকিত কুড়িগ্রাম করার লক্ষ্যে, একটি স্বনির্ভর কুড়িগ্রাম করার লক্ষ্যে দল মত নির্বিশেষে সকলের কাছে আমি ধানের শীষে ভোট প্রার্থনা করছি।
ইনশাআল্লাহ আপনারা ভোট দিবেন তো? ইনশাআল্লাহ দিবেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন আগামী দিনে কুড়িগ্রাম মানুষের কল্যাণের জন্য কিছু করার তৌফিক দান করেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আজকে আপনারা কষ্ট করে এই শীতের রাত্রিতে আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন, মত বিনিময় সভায়, এবং আমার পৌর বিএনপির নেতৃবৃন্দ যারা আজকে কষ্ট করে আয়োজন করেছেন, সকলকে আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।